খবর 24 ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
24 ইন্টুর সাথে আপনাদের স্বাগত। হ্যাঁ, আবার একটা বিজ্ঞান গবেষণা বিষয়ক প্রতিবেদন আপনাদের জন্য। একটা যুগান্তকারী অধ্যয়ন যেটা প্রকাশ করে যে যৌন ক্রোমোজোমগুলি, বিশেষত ZFX এবং ZFY জিনের মাধ্যমে মানবদেহ জুড়ে জিনের অভিব্যক্তি নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। তাদের কার্যের ঐতিহ্যগত মতামতকে চ্যালেঞ্জ করা যায় না বা করার সময় হয়তো এসেছে আরও কিছু জানার জন্য। মানুষের যৌন ক্রোমোজোমগুলি একজোড়া অটোজোম থেকে উদ্ভূত হয়েছে। সাধারণ বা অযৌন ক্রোমোজোম যা আমাদের জিনোমের বেশিরভাগ অংশ ধারণ করে আছে এবং অভিন্ন জোড়ায় আসে, সেই পূর্বপুরুষের অটোজোম দুটি ভিন্ন ক্রোমোজোমে পরিণত হয়, এক্স এবং ওয়াই। যদিও এক্স এবং ওয়াই একে অপরের থেকে আলাদা হয়ে বাড়ে এবং অন্যান্য ফাংশন গ্রহণ করছে, যেমন লিঙ্গান নির্ধারণ করা এবং পুরুষ ও মহিলাদের মধ্যে লিঙ্গের পার্থক্য চালনা করা, এগুলিও ভাগ করে রাখে। ফাংশন তাদের সাধারণ পূর্বপুরুষ থেকে উত্তরাধিকার সূত্রে বা ইনহেরিটেন্সে প্রাপ্ত। জিন নিয়ন্ত্রণের ওপর যুগান্তকারী গবেষণা। হোয়াইটহেড ইনস্টিটিউটের সদস্য ডেভিড পেজের নতুন গবেষণা, যিনি ম্যাসাচুসেটস ইনস্টিটিউট অব টেকনোলজিতে জীববিজ্ঞানের অধ্যাপক এবং একজন হাওয়ার্ড হিউজেস মেডিকেল ইনভেস্টিগেটর এবং তার ল্যাবে পোস্টডক অ্যাট রিয়ানা সান রোমান প্রভাবশীল জিন নিয়ন্ত্রক হিসেবে যৌন ক্রোমোজোমের ভাগ করা ভূমিকার ওপর আলোকপাত করেছেন। 13ই ডিসেম্বর সেল জিনোমিক্স জার্নালে প্রকাশিত গবেষণাটি দেখায় যে এক্স এবং ওয়াই ক্রোমোজোম থেকে প্রকাশিত জিনগুলি সারা শরীর জুড়ে কোষকে প্রভাবিত করছে। শুধু প্রজনন ব্যবস্থায় নয়, অন্যান্য হাজার হাজার জিনের অভিব্যক্তি পরিচালিত করছে এক্স এবং ওয়াই ক্রোমোজোম। ZFX এবং ZFY কি জিন নিয়ন্ত্রক? কি বলা হচ্ছে? গবেষকরা দেখেছেন যে এই নিয়ন্ত্রক আচরণের প্রায় অর্ধেকের জন্য দায়ী জিন জোড়া ZFX এবং ZFY, যথাক্রমে এক্স এবং ওয়াই ক্রোমোজোমে পাওয়া যায়। মূলত একে অপরের মতো একই নিয়ন্ত্রক প্রভাব রয়েছে তাদের। এটি পরামর্শ দেয় যে ZFX এবং ZFY তাদের ভাগ করা পূর্বপুরুষের থেকে প্রভাবশালী জিন নিয়ন্ত্রক হিসাবে তাদের ভূমিকা উত্তরাধিকারী সূত্রে পেয়েছে এবং স্বাধীনভাবে এটা বজায় রেখেছে। এমনকি তাদের নিজ নিজ ক্রোমোজোমগুলি বিচ্ছিন্ন হওয়ার পরও সেই নিয়ন্ত্রক ভূমিকা মানুষের বৃদ্ধি এবং বিকাশের জন্য গুরুত্ব। ZFX এবং ZFY দ্বারা নিয়ন্ত্রিত জিনগুলি সমস্ত ধরনের গুরুত্বপূর্ণ জৈবিক প্রক্রিয়ার সাথে জড়িত, যা দেখায় যে যৌন ক্রোমোজোমগুলি যৌন বৈশিষ্ট্যগুলির সাথে সম্পর্কিতগুলির বাইরেও কাজগুলিতে ব্যাপকভাবে অবদান রাখে। পেজ এবং সান রোমান পরিমাপ করেছেন কিভাবে এক্স এবং ওয়াই ক্রোমোজোমগুলি বা এক্স বা ওয়াই ক্রোমোজোমের উপস্থিতির উপর নির্ভর করে কোষে প্রতিটি জিনের অভিব্যক্তি কিভাবে পরিবর্তন হয় তা তা গ্র্যাব করে বিশ্বব্যাপী জিনের অভিব্যক্তিকে প্রভাবিত করে। এই কাজের জন্য তারা এমন লোকেদের কাছ থেকে টিস্যুর নমুনা ব্যবহার করেছিল যাদের স্বাভাবিকভাবে তাদের যৌন ক্রোমোজোমের সংখ্যার মধ্যে তারতম্য রয়েছে। 1 থেকে 4টি এক্স ক্রোমোজোম এবং 0 থেকে 4টি ওয়াই ক্রোমোজোম নিয়ে জন্মগ্রহণকারী লোকেরা এই যৌন ক্রোমোজোমের বৈচিত্র্যগুলি মানব জনসংখ্যা জুড়ে পাওয়া যাচ্ছে এবং এগুলি বিভিন্ন ধরনের স্বাস্থ্য ব্যাধির দিকে পরিচালিত করে, তবে অন্যান্য ক্রোমোজোমের অনুলিপিগুলির বিপরীতে জীবনের সাথে সামঞ্জস্যপূর্ণ। আস্তে আস্তে বিজ্ঞানীদের কি নিরন্তর প্রয়াস। বৈদ্যনাথ দাসের রিপোর্ট।